পুকুর চাষের সাথে কত বছর জড়িত?
8-10 বছর।
10 বছর।
হ্যাঁ,
পাশাপাশি কি করেন?
জমির কাম আছে, জমি।
বাড়ির জমি লাগান?
হ্যাঁ, জমি চাষ করি।
বাড়ির মানে জমি চাষ করেন? আচ্ছা, আজকে আপনি যে খাদ্যটা দিলেন বুঝছেন, এই খাদ্যটা কতদিন পর পর দেন?
2 দিন একদিন, 2 দিন একদিন,
মানে লিমিটেড নাই নাকি 2 দিন একদিন পর পর দেন?
2 দিন একদিন পর পর দিই।
আবহাওয়া খারাপ হলে বন্ধ দেন?
আবহাওয়া খারাপ বন্ধ দিই। হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর। আপনি তো মাছ চাষ সম্পর্কে ভালো জানেন।
মোটামুটি।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পথে প্রান্তরে এবং ঘরে বসে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি একজন সফল উদ্যোক্তার কথা তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। প্রিয় বন্ধুরা, ইনার বয়স হচ্ছে প্রায় 75-এর কাছাকাছি, অর্থাৎ 72 বছর হয়ে গেছে। তো হারুনার রশিদ চাচা কিন্তু কঠোর পরিশ্রমী, তিনি সাংসারিক কাজের পাশাপাশি এই পুকুরটি চাষ করেন। তো এই পুকুর চাষ করার ফলে তার কেমন ডেভেলপ হচ্ছে সেটিও জানবো এই ভিডিওর মাধ্যমে। তো আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের দেশে অনেক যুবক ছেলেপেলে রয়েছে, তারা বসে থাকে এবং চাকরির সন্ধানে দৌড়ায়। তো আমি মনে করি যে তারা যদি বসে না থেকে, এই যে হারুনার রশিদ চাচাকে আপনারা দেখছেন, দেখেন একজন 72 বছর বয়সী তরুণ উদ্যোক্তার মতোই কাজ করে যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আসেন, আগে আসেন, একটু আপনার সাথে কথা বলবো। ভাইয়ের বাসা কই হলো?
অবশ্যই এই জায়গায়
কি করেন?
পড়াশোনা করি মাদ্রাসায়।
কিসে পড়তেছেন? মাদ্রাসাতে। কমে মাসা কি পড়েছেন?
হুম। এবার দাওরা হাদিস পড়তেছি।
ঠিক আছে, ধন্যবাদ, খুব ভালো লাগলো শুনে। তো বন্ধুরা, আমরা হারুনার রশিদ চাচার সাথে কথা বলবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার পুকুরে আসলাম, পুকুরটা রাস্তার পজিশনে, তো যার জন্য আপনাকে দেখতে পেলাম, খুব ভালো লাগছে। তো আপনি এই পুকুর চাষের সাথে কত বছর জড়িত?
8-10 বছর।
10 বছর।
হ্যাঁ,
পাশাপাশি কি করেন?
জমির কাম আছে, জমি।
বাড়ির জমি লাগান?
হ্যাঁ, জমি চাষ করি।
বাড়ির মানে জমি চাষ করেন? আচ্ছা, আজকে আপনি যে খাদ্যটা দিলেন বুঝছেন, এই খাদ্যটা কতদিন পর পর দেন?
2 দিন একদিন, 2 দিন একদিন,
মানে লিমিটেড নাই নাকি 2 দিন একদিন পর পর দেন?
2 দিন একদিন পর পর দিই।
আবহাওয়া খারাপ হলে বন্ধ দেন?
আবহাওয়া খারাপ বন্ধ দিই। হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর। আপনি তো মাছ চাষ সম্পর্কে ভালো জানেন।
মোটামুটি যেটুক পারি আল্লাহ বলবো।
এই পুকুরই আপনি চাষ করতেন না আরও ওগুলো করতেন?
আর একটা আছে, ওইটাই এত বড় হয় বিঘা দুই,
ওটা কয় বিঘা হবে? এত বড়। এটা কয় বিঘা?
এটা 1.75 বিঘা
1.75 বিঘা। এগুলো কি আপনার নিজস্ব পুকুর?
নিজস্ব।
ও, গভীরতা কেমন আছে?
গভীর খুব বেশি নাই, আছে এতখানি হবে এখন এক কথা।
তো যাক, আপনি এই যে ৭২ বছর বয়সে এখনও যে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, তো আপনি আমাকে একটা পরামর্শ দিবেন। এই যে আমাদের দেশে বাংলাদেশে অনেক গরিব বড় লোক সব ধরনের তো লোক আছে, তাই না? এই যে লেখাপড়া শেখার পরে, অর্থাৎ পড়াশোনা শেষ করছে, করার পরে বলে যে চাকরি নাই, কি করব কি করব। অনেকেই চাকরি না পাওয়াতে আবার বিয়েও করতে পারে না, তাই না?
হ্যাঁ,
তো তাদের জন্য আপনার একটু যদি কথা বলা যেত, যে আপনি যদি একটু বলতেন যে আপনি এই বয়সেও মাছ চাষ করে অবশ্যই সফলতা অর্জন করছেন, তাই না?
আল্লাহ করাচ্ছি,
আল্লাহ করাচ্ছে। তো তারা যদি এই বসে না থেকে চাকরির পিছে না ছুটে যদি মাছ চাষ করে কেমন হবে?
উন্নত দিকে যাবে তো।
কারণ শিক্ষিত মানুষ, তাই না?
হ্যাঁ, তারা জানবে, আমরা তো মূর্খ,
শিক্ষিত মানুষ যদি কৃষিকাজে আসে, অর্থাৎ চাষাবাদ, এই যে মাছ চাষ, তারপরে ধান চাষ, এগুলোতে যদি আসে, দেশ কি আগে যাবে না?
আগে যাবে তো, তার সংসার উন্নত হবে।
অনেক ডেভেলপ হবে, তাই না?
হ্যাঁ
আপনারা মনে করেন যে যাদের লেখাপড়া নেই তাকে বলে দিলেই যে এই ওষুধটা ব্যবহার করেন তবে গিয়ে করতে পারছে, আর শিক্ষিত হলে ও নিজেই বুঝতে পারবে কোনটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারা তারা কাগজপত্র ধরেই তারা বুঝতে পারবে যে হ্যাঁ এটা এইভাবে চলবে, এটা এইভাবে চলবে, এটা এইভাবে চলবে।
হ্যাঁ
আর আমরা তা পাই না, আমরা শুনে নেওয়া লাগে এটা।
চাচা, তাহলে ধান চাষ করেন, পাশাপাশি এই দুটা পুকুর চাষ করেন।
হ্যাঁ
আরেকটা আছে, সেটি আজকে আর যাওয়া হবে না, অন্যদিন সময় হলে যাওয়া হবে।
হ্যাঁ, আমি ওখান থেকে
তো আপনি এই যে মাছ চাষের অনুপ্রেরণা আপনার ভিতরে 10 বছর আগের থেকে কিভাবে আসলো, আপনি কিভাবে শুরু করলেন?
আমার নিজের জিনিস আছে, আমার করা লাগবে
এই পুকুরগুলো আপনার বাপদাদার আমল থেকে ছিল,
না। আমি নিজস্ব করছি, আমি নিজস্ব করি।
আপনি ঘুরছেন, তারপরে সেই পুকুরে মাছ চাষ করেছেন।
হ্যাঁ,
তো মাছ চাষ করে এই যাবৎ আপনি কেমন ডেভেলপ করছেন?
আমি খুব একটা লাভবান হতে পারিনি কিছু, কিন্তু আমার সংসার ঋণ ছিল বাবা, আমার সংসার ছোট্ট সংসার তো, পরের কাছে পয়সা দিয়ে পুকুর মনে করা হচ্ছে, এই জন্যেই মানে আমি খুব একটা লাভবান হতে পারিনি।
আচ্ছা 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 আচ্ছা। এখন আশা করা যায় ভালো হবে।
হ্যাঁ, আশা করা যায় এখন যদি আল্লাহ মুখ তুলে চায়, আমার তো ক্ষমতা কিছু নেই।
হুম, না, সবই আল্লাহর ইচ্ছা,
হ্যাঁ, যদি দেয় তাহলে কিছু আগে পাইব।
বুঝতে পারছি। তো আপনি এই যে হজ করছেন কত বছরে হচ্ছে?
প্রায় 12 বছর হলো,
12 বছর?
9 সালে।
9 সালে হজ করছেন, তাহলে 9 সালে হজ করলে ওই রকমই
হ্যাঁ, তাহলে কত বছর হয়েছে? ওই মোটামুটি মূর্খ মানুষ অত বুঝি না।
মনে করেন যে 9 আর 2000 আসেন, 9 থেকে 11 বছর, 12, 13, 14, 15 বছর হচ্ছে, বা 15 বছরের মতো।
ওই তাহলে বছর যাতে বুঝতে পারছি তো আমরা।
না, আমরা বুঝতে পারছি না। ছেলে মেয়ে কয়টা আপনার?
আমার ছেলে মেয়ে তিনটে,
3টা। ওরা কি পড়াশোনা করে?
না সব বিয়ে থ দিয়ে স্বল্প লাথি বুঝতে হয়ে গেছে।
যার মানে সে হয়ে গেছে না?
যার মাসে সংসার মধ্যে তাহলে আমার আবার এই না।
তাহলে চাচি বাসে আছে না?
হ্যাঁ হ্যাঁ, তাইও বাইসে আছে, আর বর্তমান বাইসে আছে।
চাচি বাসে আছে। তো যাই হোক, যারা মাছ চাষ করে তারা যেন আপনাকে দেখে অনুপ্রেরণা পায়, তারাও যেন মাছ চাষ করে। তো আমাকে যদি একটা জিনিস বলতেন, সেটি হচ্ছে যে আপনি পুকুরে কি কি মাছ দিছেন?
আমার পুকুর বাংলা মাছ আছে এবং ট্যাঙ্গর পোয়া,
হুম, আচ্ছা, আপনি বাংলা কিভাবে দিছেন? এলে মন ভাও দিছেন না পিস ভাও?
এটা মুন ভাত আছে।
একবারে ধানি পোনা দিছেন ছোট?
ধানিয়ে লয় ওই 8টা 10টা 12টা হ্যাঁ।
কেজি। আচ্ছা, ট্যাংরা দিছেন কতটি?
ট্যাংরা এটা তো আছে তোমার মোটামুটি 40,000।
40,000। এই পুকুরে ট্যাংরা আছে 40,000। বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং শুনতে থাকুন যে চাচা কিভাবে মাছ চাষ করে। আসলে আমার মনে হচ্ছে যে খুবই সীমিত খরচে চাচা মাছ চাষ করে থাকেন। তো ট্যাংরা দিছেন কত?
ট্যাংরা 40 আর পোবা আছে 30,000।
40,000। আচ্ছা আচ্ছা, পোবা আছে 30,000। গভীরতা কীরকম আছে?
গভীরে এক মাথা আছে এটা,
এক মাথা। আর এরিয়া কতখানি বললেন? কয় বিঘা?
1.75 বিঘা।
1.75 বিঘা। বন্যা আসলে কি পানি বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
না হয় না, কোনো বছর ইয়ে হয়, কোনো বছর।
ওই পারে একটু সমস্যা। আচ্ছা, এখন আমি আসি আপনার হচ্ছে কতদিন হলো এগুলো দিয়ে?
এই মাছ দিয়ে এখানে সামান্য কয়েকদিন হয়ে দিয়েছে।
হুম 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 অল্প দিনেই দিছেন পোবা ট্যাংরা,
হ্যাঁ হ্যাঁ, আর ওটা তো আছে, ওটা মাছ হয় আছে চলে।
ওটা হয়ে যাচ্ছে। যাক, ধন্যবাদ। তো আপনি এই যে খাবার কিভাবে দেন, মানে এই পুকুরে কয় কেজি ফিড দেন?
এটা তো এখন বর্তমান সামান্য দল এসছে, অল্প দল এসছে।
অল্প দেওয়া লাগছে, ছোট ফিড দিচ্ছেন তাই না?
হ্যাঁ, ছোটো ফিড
আর আর এই যে আপনি যে লালি আটা না কি যেন কি, আচ্ছা, আর আর কি দেন ওর সাথে?
না, এটা ফিড আর খোল না, ওর সাথে এখন বর্তমান কিছু দিচ্ছে ছুঁয়ে দিচ্ছে, মানে ট্যাংরা মাছ আছে, ওই ট্যাংরার জন্য এইসব দল এসছে।
ফিড আর খোল ভিজে ধুয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই পোবার জন্য সন্ধ্যা পর মগরব পর ওই কেজি 2-2.5 দিচ্ছে এখন বর্তমান।
কয় কেজি দেন?
সব কয়েকদিন হয়ে যাচ্ছে বাঁচতে বাঁচতে এখন ভালো ইয়ে হয়নি।
বুঝতে পারছি। তো ঠিক আছে চাচা, আপনাকে ধন্যবাদ। আপনি খুব সুন্দরভাবে বলে দিলেন যে কিভাবে মাছ চাষ করছেন। তো যারা চাষি ভাইরা রয়েছেন মাছ চাষি, সবার জন্য দোয়া রাখবেন।
ইনশাল্লাহ
এবং আপনাকে প্রবাস থেকে যারা দেখছে বিভিন্ন দেশের বাইরে থেকে, অর্থাৎ আমাদের বাংলাদেশের ভাইরা কিন্তু বিভিন্ন দেশে চাকরি করে, বুঝছেন, প্রবাসে রয়েছে, এদের জন্যও দোয়া রাখবেন।
ইনশাল্লাহ
আর তারাও যেন আপনার দেখা দেখি মাছ চাষ করে এগিয়ে যেতে পারে। হ্যাঁ, আমার জন্য দোয়া রাখেন।
ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন।
আপনার বাড়ি কোন জায়গা হলো? বাড়িটা?
আমার বাসা বগুড়া জেলা, বগুড়া জেলা।
হ্যাঁ।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।